যখন থেকে দেখেছে আমি গাছ নিয়ে এসেছি, জাস্ট আমাকে পাগল করে দিচ্ছে। স্নান টান করে রেডি, কিন্তু তাও আমি এখন মাটি ঘাঁটবো, দিয়ে আমি গাছটাকে লাগাবো, গাছ বসাবো। আমাদের স্কুল থেকে বলেছে আমাকে গাছ লাগাতে হবে, তো আমি গাছ লাগাবো, এটাই হলো ওনার বক্তব্য। আমি বললাম ঠিক আছে চলো তাহলে লাগাও। দুজন মিলে লাগিয়ে ফেললাম। 5টা গাছ এনেছিলাম, তার মধ্যে দুটো জবা ছিল আর 3টে অন্য গাছ ছিল। সবগুলোর নাম আমি জানি না, কিন্তু তোমাদেরকে আমি পরের ভিডিওটায় দেখাবো। আর মেয়েকে তো দেখছি আমার মতো করে সুন্দর মাটি ফাটি খুঁড়ে জল টল দিয়ে বেশ সুন্দর করে গাছ লাগাচ্ছে। আর এই হচ্ছে জবা ফুল গাছটা, কালারটাও কিন্তু খুব সুন্দর। তোমরা দেখো, আর যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর তোমাদের বাড়ির পুচকেরাও কি এরকম দুষ্টুমি করে মাঝে মাঝে, একটু জানাও কিন্তু তাহলে। আমার পাগলি এরকম, মানে আমি যা করব ও সব কিছুই করার চেষ্টা করে। হয়তো আমি এক এক সময় ওকে বকা দিই, কিন্তু বকা দেওয়াটা আমি এক একবার মনে করি না ঠিক না, কিছুটা কিছু সব কিছু জানা উচিত। তো এই হচ্ছে ওনার গাছ লাগানোর পদ্ধতি। টাটা, বাই বাই, পরের ভিডিওটা দেখো।